একই দিনে পাকিস্তানকে দুইটি টুর্নামেন্টে হারিয়ে উভয় টুর্নামেন্টের ফাইনালে জায়গা নিশ্চিত করেছে বাংলাদেশ, যেখানে একটি টুর্নামেন্টের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, অপর টুর্নামেন্টে ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের প্রতিপক্ষ। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ও গ্লোবাল সুপার লিগের সেমিফাইনালের খেলা শেষে ফাইনালের আগ মুহূর্তে সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস ক্রিকেট আপডেটে আপনাকে স্বাগতম। আজ 6 ডিসেম্বর শুক্রবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে সেমিফাইনাল এক ম্যাচে পাকিস্তান অনূর্ধ্ব 19 দলকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় মোহাম্মদ ইকবাল হাসান ইমন। এরপর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে নিয়েছে ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় বৈভব সূর্যবংশী। এছাড়াও গ্লোবাল সুপার লিগে অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানের দল লাহোর কালান্ডার্সকে 20টি আইনে 23 রানে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। তো গ্লোবাল সুপার লিগ ও অনূর্ধ্ব 19 এশিয়া কাপ উভয় টুর্নামেন্টেই কিন্তু সেমিফাইনালে বাংলাদেশের দলগুলোর প্রতিপক্ষ হিসেবে ছিল পাকিস্তান এবং উভয় টুর্নামেন্টেই কিন্তু বাংলাদেশ পাকিস্তানের দলগুলোকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে ফেলেছে, যেখানে কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে অনূর্ধ্ব 19 এশিয়া কাপে বাংলাদেশের প্রতিপক্ষ ফাইনাল ম্যাচে ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল, অপরদিকে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার দল টিম ভিক্টোরিয়া। চলুন এখন আমরা দেখে নেব অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা কবে অনুষ্ঠিত হচ্ছে। তো অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে 8 ডিসেম্বর, 8 ডিসেম্বর রবিবার, 8 ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় সকাল 11টায় ও ভারতীয় সময় সকাল 10টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের এই ফাইনাল ম্যাচটি। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এবারের অনূর্ধ্ব 19 এশিয়া কাপে কোন দল চ্যাম্পিয়ন হবে। গত 2023 অনূর্ধ্ব 19 এশিয়া কাপে বাংলাদেশ ছিল চ্যাম্পিয়ন দল, এবারে 24 অনূর্ধ্ব 19 এশিয়া কাপে কোন দল চ্যাম্পিয়ন হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, বাংলাদেশ নাকি ইন্ডিয়া। এছাড়াও কিন্তু গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে আপনার 7 ডিসেম্বর শনিবার, 7 ডিসেম্বর শনিবার বাংলাদেশ সময় ভোর 5টায় এবং ভারতীয় সময় ভোর 4টা 30 মিনিটে শুরু হবে কিন্তু এই গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচ, যেখানে বাংলাদেশের দল রংপুর রাইডার্সের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার দল টিম ভিক্টোরিয়া। তো আপনারা এই ভিডিওটা যখন দেখবেন তখন হয়তোবা গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হতে পেরেছে কিনা। চলুন এখন দেখে নেই কারা হতে চলেছে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেরা খেলোয়াড়, অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এবারের বিপিএল এ 7টি দল অংশগ্রহণ করবে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরনে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, এই শীতে প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট ও হুডি কিনতে পারবেন স্ফুরন থেকে। আমার গায়ে যে হুডিটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু স্ফুরনের প্রিমিয়াম কোয়ালিটির একটি হুডি। চাইলে এই হুডিটি আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। হুডি ছাড়াও বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো আপনারা কিন্তু স্ফুরন থেকে সংগ্রহ করতে পারেন। চাইলে সেই জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার লিখে নিতে পারবেন। স্ফুরন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনাল শেষে প্রতিটি দল 4টি করে ম্যাচ খেলার পর সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে অবস্থান করছে আরিয়ান সাক্সিনা, সংযুক্ত আরব আমিরাতের খেলোয়াড়। তিনি 3 ম্যাচে 183 রান করে রয়েছেন 5 নম্বর অবস্থানে। তালিকার 4 নম্বরে অবস্থান করছেন শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় সারুজান সানমুগাথান, 4 ম্যাচে রান করেছেন 210। তালিকার 3 নম্বরে অবস্থান করছে বাংলাদেশের খেলোয়াড়, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় মোহাম্মদ আজিজুল হাকিম তামিম। আজিজুল হাকিম তামিম 4 ম্যাচে রান করেছেন 224। তালিকার 2 নম্বরে অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় মোহাম্মদ রিয়াজ উল্লাহ। রিয়াজ উল্লাহ 4 ম্যাচে রান করেছেন 227। এরপর 1 নম্বরে অবস্থান করছে আবারও পাকিস্তান অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় শাহজাইব খান, 4 ম্যাচে রান করেছেন 336। তো 4 ম্যাচে 336 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরে পাকিস্তানের খেলোয়াড় মোহাম্মদ শাহজাইব খান। তো যেহেতু পাকিস্তান ফাইনালে যায়নি, সেহেতু কিন্তু শাহজাইব খান আর কোনো ম্যাচ খেলতে পারছে না। তারপরেও কিন্তু তিনি যে পরিমাণ রান করেছেন এবং এই পরিমাণ রান করে কিন্তু শেষ পর্যন্ত ফাইনালের পরেও কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরে থাকার অনেক বড় একটা সুযোগ সম্ভাবনা রয়েছে তার হাতে। এদিকে 3 নম্বরে থাকা বাংলাদেশের খেলোয়াড় মোহাম্মদ আজিজুল হাকিম তামিম, তাকে যদি তালিকার 1 নম্বরে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সেঞ্চুরি আদায় করে নিতে হবে। শুধুমাত্র সেঞ্চুরি আদায় করে নিলেই হবে না, 113 রান করতে হবে তাকে এই ফাইনাল ম্যাচে, তাহলে কিন্তু সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় 1 নম্বরে যাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের এই খেলোয়াড়ের।
অপরদিকে আমরা যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা এখন দেখি, সেখানে কিন্তু বরাবরই বাংলাদেশের খেলোয়াড়দের রাজত্বটা চলে আসছে এবং শেষ পর্যন্ত যেন এটি ধারাবাহিকতা রক্ষা করতে পারে বাংলাদেশের খেলোয়াড়রা। তো এই তালিকার 5 নম্বরে অবস্থান করছে দুইজন খেলোয়াড়, 5 নম্বর বলতে 4 নম্বরে যৌথভাবে দুইজন রয়েছে, যেখানে দুইজনই হলেন আপনার শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড়। উভয় খেলোয়াড়ই 4টি করে ম্যাচ খেলে উইকেট পেয়েছেন 8টি করে। যেখানে 5 নম্বরে রয়েছেন ভিহাস তেভমিকা 4 ম্যাচে 8টি উইকেট পেয়েছেন। 4 নম্বরে প্রাভিন মাহিসা, তিনিও 4 ম্যাচে 8টি উইকেট পেয়েছেন। তালিকার 3 নম্বরে অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় আব্দুল সুবহান, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 9টি। তালিকার 1 নম্বরে অবস্থান করছে যৌথভাবে দুইজনই বাংলাদেশি খেলোয়াড়, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড়। যেখানে 2 নম্বরে দেখা যাচ্ছে মোহাম্মদ ইকবাল হাসান ইমনকে, 4 ম্যাচে উইকেট পেয়েছেন 10টি। তালিকার 1 নম্বরে অবস্থান করছে আল ফাহাদ, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড়, 4 ম্যাচে উইকেট পেয়েছেন 10টি। তো এই ছিল কিন্তু অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনাল শেষে সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ফাইনাল ম্যাচে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ আপনারা উপভোগ করতে পারবেন 8 ডিসেম্বর রবিবার, বাংলাদেশ সময় সকাল 11টায় শুরু হবে ম্যাচটি, ভারতীয় সময় সকাল 10টা 30 মিনিটে। তো অবশ্যই এই ম্যাচের প্রেডিকশনটা আপনারা করে দিবেন যে ফাইনাল ম্যাচে কোন দল হতে চলেছে চ্যাম্পিয়ন। তো বাংলাদেশ কি পারবে ভারতকে বা ইন্ডিয়াকে হারিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হতে? গত বছরের চ্যাম্পিয়ন কিন্তু বাংলাদেশ ছিল, এবারের আসরেও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে কতটুকু বাংলাদেশের, অবশ্যই জানাবেন। এছাড়াও যদি গ্লোবাল সুপার লিগের সেরা খেলোয়াড়দের তালিকা আপনাদেরকে দেখাই, এই তালিকায় 6 নম্বরে অবস্থান করছে বাংলাদেশের খেলোয়াড় রংপুর রাইডার্সের প্লেয়ার সৌম্য সরকার, 4 ম্যাচে রান করেছেন 102। এবং আপনাদেরকে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখালে সেই তালিকার 8 নম্বরে অবস্থান করছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে খেলা বাংলাদেশের খেলোয়াড় তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব 4 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার পছন্দ মতো প্রোডাক্ট ক্রয় করতে এখনই ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।